আমরা যে ফিশিং টেপ পেতেছিলাম এটা উঠাবো, দেখবো কেমন মাছ লাগছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর এই পেজে যারা ফলোয়ার্স হননি ফলোয়ার্স হয়ে যাবেন, চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কি মাছ লাগছে কি লাগছে না দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কি লাগছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বিশাল বড় সাপ লাগছে, জেতা সাপ। ভিউয়ার্স, এই দেখেন এটার ভিতরে সাপ লাগছে, অনেক বড় সাপ, জেতা সাপ। ওই দেখুন এটার ভিতরে কি সাপ, সাপে কি করে, ও মাই গড, বিশাল বড় সাপ। এটা মারতে হবে বুসরা। এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। এই সাপ বাইরে বাইরে ও বাইরেছে, ওই দেখেন সাপটা বাড়িয়েছে। হ্যাঁ, মাইরা লাইছি, মাইরা লাইছি রে, মাইরা লাইছি। হ্যাঁ, কাকড়া যাক, কাকড়া যাক, সাপ মারা লাইছি। লাগবানি মাছটি খাইয়া প্রতিদিন খাইয়া ফেলো। হ্যাঁ, এ দেখেন কত বড় সাপ লাগছে, সাপ। হুম, মাইরা হাতে হাতে দিলাইছে। আর পাত মনে হয় দেখেন কাঁকড়া লাগছে, এ লাগছে, মাছের চেয়ে সাপ লাগছে বেশি। দুইটা মাছ লাগছে, কাঁকড়া লাগছে বেশি, চিংড়ি মাছ একটা, লাঠি মাছ একটা। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর এই পেজে সবাই ফলোয়ার্স হয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।